দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি মিরাবিয়া স্মৃতি। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে বিভিন্ন দেশে ভোটার নিবন্ধন প্রক্রিয়া শুরু হলেও এখনও পর্যন্ত সেই সুযোগ পাচ্ছে না পর্তুগাল প্রবাসী বাংলাদেশিরা। শুধু রেমিটেন্স পাঠিয়েই নয়, ভোট দেওয়ার মাধ্যমেও দেশ গঠনের কাজে অংশ নিতে চান তারা। পর্তুগাল থেকে সহকর্মী জহুরুল ইসলাম মনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই নিজ ভোটাধিকার প্রয়োগে আগ্রহ দেখাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এরই মধ্যে মধ্যপ্রাচ্য ও ইউরোপের কয়েকটি দেশে প্রবাসীদের ভোটার নিবন্ধন প্রক্রিয়া শুরু হলেও এখনও সেই তালিকায় জায়গা পায়নি পর্তুগাল, জানিয়ে ক্ষোভ প্রকাশ করছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি। বর্তমানে লিসবন, পোর্তো, কাশকাইস ও আলগার্ভ সহ পর্তুগালের বিভিন্ন শহরে বসবাস করছেন 40,000-এর বেশি প্রবাসী বাংলাদেশি, যাদের বেশিরভাগেরই বৈধ বাংলাদেশি পাসপোর্ট রয়েছে এবং অনেকেই বহু বছর ধরে ইউরোপে স্থায়ীভাবে বসবাস করছেন। প্রবাসীরা মনে করেন, বাংলাদেশের রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করা তাদের সাংবিধানিক অধিকার, যা থেকে এখনও বঞ্চিত তারা। শুধু রেমিটেন্স পাঠানোই নয়, নিজ দেশের ভবিষ্যৎ গঠনেও অংশ নিতে চান তারা।
অনেক ইয়াং জেনারেশন আছে যারা এখনো বাংলাদেশের পাসপোর্ট আছে, বাংলাদেশের আইডি কার্ড আছে, কিন্তু তার ভোটার তালিকায় তাদের নাম এখন আসে নাই।
ভোটার হওয়ার পর থেকেই একবারও ভোট দিতে পারি নাই সুশৃঙ্খলভাবে, ঠিক আছে। আর প্রবাস জীবনে তো আসছি, ভোট দেওয়ার আর কোনো স্কোপই নাই। যদি এই সরকারের তরফ থেকে যদি আমরা ভোট দেওয়ার আমাদের কোনো সুযোগ সুবিধা হয়, এটা তো আমাদের জন্য মঙ্গলজনক।
2012 সালে পর্তুগালে বাংলাদেশ দূতাবাস যাত্রা শুরু করলেও এখনও সেখানে চালু হয়নি জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন সংক্রান্ত সেবা। বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই অসন্তোষ বিরাজ করছে প্রবাসীদের মাঝে।
যাদেরই কাগজপত্র আছে, বাংলাদেশের ডকুমেন্টস আছে, তাদের যাতে ভোটের অধিকারটা তাদেরকে ফিরে দেওয়া হয়।
আমরা দেখছি ইউরোপের প্রায় সব জায়গায় ভোটারের কাজ শুরু হয়ে গেছে এবং আমাদের পর্তুগালের ভোটার হালনাগাদের কোনো নাম নেই।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বর্তমানে ৯টি দেশে প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধন কার্যক্রম চালু রয়েছে। সম্প্রতি এই তালিকায় যুক্ত হয়েছে আরও ৫টি দেশ। অথচ পর্তুগাল এখনও বঞ্চিত রয়ে গেছে সেই সুযোগ থেকে। Rezwana Saima, Jamuna news.
Oman সরকার অনুমোদিত বাংলাদেশ সোশ্যাল ক্লাব Oman এর বৃহত্তর চট্টগ্রাম উইংয়ের কার্যকরী কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ক্লাবের হল রুমে হয় এই সভাটি। সভাপতিত্ব করেন সেখানে কমিটির সভাপতি নূর মোহাম্মদ। পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক সেলিম পারভেজ। সভায় উপস্থিত ছিলেন সংগঠনটির বহু নেতাকর্মী। কার্যকরী পরিষদের সদস্যরা তুলে ধরেন সেখানে নিজ নিজ মতামত। Oman এর আইন মেনে প্রতিটি প্রবাসীকে এক একজন রাষ্ট্রদূতের ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন তারা।
Qatar এ যাত্রা শুরু করেছে বেকারি বক্স নামের একটি বাংলাদেশি রেস্তোরাঁ। সম্প্রতি আইন খালেদ এলাকাতে চালু হয়েছে এটি। ফিতা কেটে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেছেন বেকারি বক্সের স্বত্বাধিকারী তরুণ প্রবাসী উদ্যোক্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সেখানে মোহাম্মদ ইলিয়াস, হাসি বেগম, আমির হোসেন বাহাদুর এবং মোহাম্মদ মামুন মিয়া। উদ্যোক্তারা জানিয়েছেন, Qatar এ তালাবাদ, রফিক, সুনন্য সহ বিভিন্ন অনলাইন ফুড ডেলিভারি প্ল্যাটফর্মের মাধ্যমেই গ্রাহকদের কাছে খুব দ্রুত সময়ে পৌঁছে দেওয়া হবে রেস্তোরাঁর খাবার। দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। যুক্তরাষ্ট্র বাংলাদেশ ট্যারিফ ইস্যুতে কাটছে না ধোঁয়াশা। উচ্চ শুল্ক কমিয়ে আনতে বাংলাদেশের করণীয় নিয়ে চলছে দৌড়ঝাঁপ। 3 দিনের বৈঠক শেষ হলেও সুখবর নেই। প্রশ্ন হচ্ছে, 50% শুল্ক নিয়েই কি তাহলে বাংলাদেশকে করতে হবে পণ্য রফতানি? সরকারের নীতি নির্ধারকদের কাছ থেকে পাওয়া যাচ্ছে না স্পষ্ট কোনো তথ্য। বিশ্লেষকরা বলছেন যে আলোচনার ক্ষেত্রে বাংলাদেশের পর্যাপ্ত প্রস্তুতি ছিল না।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের বাণিজ্য প্রতিনিধি দলের মধ্যে বৈঠক। যুক্তরাষ্ট্রের ৩৫% বাড়তি শুল্ক কমিয়ে আনাই ছিল আলোচনার মূল এজেন্ডা। ৯ জুলাই থেকে চলা ৩ দিনের বৈঠক শেষে আসেনি স্বস্তির কোনো বার্তা। বলা হচ্ছে জুলাই মাস ধরেই চলবে আলোচনা। যুক্তরাষ্ট্রের চাওয়া আর বাংলাদেশের সক্ষমতা, এই দুই দিক সমন্বয় করে শেষ পর্যন্ত কি হবে তা বলা মুশকিল। এপ্রিলে বাংলাদেশের জন্য নির্ধারণ করা হয় ৩৭% শুল্ক, পরে ২% কমিয়ে এখন ৩৫% শুল্ক বহাল রেখেছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ চলমান ১৫% সঙ্গে নতুন আরোপিত ৩৫% যোগ করলে মোট শুল্ক দাঁড়ায় ৫০%। ব্যতিক্রম কিছু না হলে আগস্ট থেকে এই শুল্ক দিয়েই দেশটিতে পাঠাতে হবে বাংলাদেশি পণ্য।
১ আগস্ট থেকে যে ডিউটি আমাদেরকে দেওয়ার কথা হচ্ছে, সেই ডিউটি যদি আমাদের উপরে অ্যাপ্লাই করা হয়, আমাদের রপ্তানি হঠাৎ করে ড্রপ করবে বলে আমি মনে করি। ইউএস এর যে রপ্তানি খাতটা আছে, এই খাতটাতে আমরা নেগোশিয়েট করতে পারছি না।
এরই মধ্যে পড়তে শুরু করেছে শুল্কের অভিঘাত। বেশ কয়েকটি প্রতিষ্ঠান স্থগিত করেছে ক্রয়াদেশ। উদ্যোক্তারা পাচ্ছেন বার্তা, জানানো হচ্ছে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
ইউএসটিআর থেকে যে প্রথম চিঠিটা এসেছিল সেটা সবাই দেখেছেন, that was very much positive. মনে হয়েছিল যে এটা বুঝি কনভার্ট করতে পারবো আমরা ইন্টু এফটিএ, কিন্তু সেকেন্ড যে চিঠিটা এটা কোনোভাবেই প্রকাশ করা হয় না। এখন যদি এটা 35 হয় সেটাই হবে আনবিয়ারেবল এবং সেটা করে ব্যবসা করা অলমোস্ট ইম্পসিবল টু USA.
আগের বছরের তুলনায় গেল অর্থবছরে যুক্তরাষ্ট্রে বেশি পোশাক রপ্তানি করে বাংলাদেশ। বলা যায় দিন দিন পোশাকের বৃহৎ বাজার হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্র। তবে শুল্কের ধাক্কায় থমকে যাবে রপ্তানি।
শুধুমাত্র বাণিজ্য মন্ত্রণালয়ের আমলারা, এবং দুজন উপদেষ্টা, এদের বাইরে তো আর কেউ এই নেগোসিয়েশনে ইনভলভ হতে পারেনি। এখানে বলা হচ্ছে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করা হয়েছে, সেটা তো ডিসক্লোজার ব্যাপারে, তাদের যদি আপনি মেইন টিমে অন্তর্ভুক্ত করেন তারাও তো এই নন ডিসক্লোজার এগ্রিমেন্টের সিগনেটারি হতো।
প্রশ্ন ছিল, শুল্ক ইস্যুতে দুই দেশের আলোচনায় বাংলাদেশের প্রস্তুতি কি পর্যাপ্ত?
যেই ধরনের বিশেষজ্ঞ আপনার টিমে থাকা প্রয়োজন ছিল, যারা যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করেন সরাসরি, যারা ওই বাজার নিয়ে গবেষণা করেন, দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, তাদের সরাসরি কোনো সম্পৃক্ততা বা তাদের থেকে পরামর্শ সিরিয়াসলি চাওয়া হয়েছে, সেইটা কিন্তু ঘটেনি।
উচ্চ শুল্ক প্রত্যাহারে বাণিজ্য চুক্তি করতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
বৈষম্যমূলক নয়, যুক্তরাষ্ট্রে পণ্য রফতানির জন্য যৌক্তিক শুল্ক হার চায় বাংলাদেশ। দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে সৃষ্ট সমস্যাগুলো সুরাহার আশা করছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি জানিয়েছেন, পরবর্তী আলোচনায় সক্ষমতা এবং সংস্কারের সার্বিক দিক তুলে ধরা হবে।
যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য প্রবেশের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশের জন্য পৃথক হারে শুল্ক নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের জন্য নির্ধারিত বাড়তি শুল্ক হার এখন ৩৫%। সোমবার বিকেলে সচিবালয়ে ব্যবসায়ীদের সঙ্গে করণীয় নির্ধারণ বিষয়ক আলোচনার পর সাংবাদিকদের সামনে আসেন বাণিজ্য উপদেষ্টা। প্রশ্ন ছিল, আবার কবে আলোচনায় বসবে দুই দেশ? কোনো সুখবর আসতে পারে?
যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি, তুলনামূলকভাবে আমাদের সাথে
কোনো সুখবর আসতে পারে?
যৌক্তিক যে শুল্ক নির্ধারণ করবে আমাদের রপ্তানির উপরে, কারণ আমরা প্রতিযোগিতামূলক মূল্যে বা মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে ব্যবসা করি, তুলনামূলকভাবে আমাদের সাথে কোনো বৈষম্যমূলক অবস্থা না তৈরি হয়। বাণিজ্যের ঘাটতির যে একটা পরিমাপ করা হয়েছে, এই ঘাটতি উভয় পক্ষই কমাতে চায়।
জানতে চাওয়া হয় কি ইস্যুতে আলোচনা হচ্ছে, অমীমাংসিত রয়েছে কি কি বিষয়, বাংলাদেশের তুলনায় কেন ভিয়েতনামের শুল্ক হার কম, বাণিজ্য ইস্যু ছাড়া নিরাপত্তা সহ অন্য কোনো বিষয়কে কি গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র? চুক্তিভঙ্গের কথা বলে সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্নের উত্তর এড়িয়ে যান বাণিজ্য উপদেষ্টা।
নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেটা, এটা একটা চুক্তি। এই চুক্তি যখন আপনি স্বাক্ষর করবেন তখন আপনি একটা প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা করছেন যে এই বিষয়ে আপনি কথা বলবেন না। আপনি কি চান যে আপনার দেশ এই চুক্তি ভঙ্গ করুক?
ব্যবসায়ীরা আলোচনায় তাদের মতামত তুলে ধরেন। দুই পক্ষের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে দাবি করেন এই ব্যবসায়ী নেতা।
সকল বিষয়ই আলোচনা হয়েছে, এতটুকু আমি বলতে পারি, এবং আমরা স্যাটিসফাইড। ওনাদের যে আলোচনা যেভাবে করেছেন বা করছেন এতে আমরা স্যাটিসফাইড।
যুক্তরাষ্ট্রের শর্ত পরিপালনে সময় পেলে সংস্কারে আরও বেশি মনোযোগ দেবে বাংলাদেশ।
আমরা খুব ঘনিষ্ঠভাবে তাদের সাথে জড়িত হয়ে কাজ করছি।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
দুই দিন হিলি স্থলবন্দরে কাস্টমসের সার্ভার জটিলতা নিরসন হয়েছে। বিল অফ এন্ট্রি সাবমিট সহ শুল্কায়নের কাজ শুরু করেছে বন্দর কর্তৃপক্ষ। পুরোপুরি স্বাভাবিক গতি ফিরে পেতে আরও কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছেন তারা। সার্ভার জটিলতায় পণ্য খালাস নিয়ে বিড়ম্বনায় পড়েছেন আমদানিকারকরা। পচনশীল পণ্য ম্যানুয়াল পদ্ধতিতে খালাস করা হলেও তাতে সময় বেশি লেগে যায়। আমদানিকৃত পণ্যের বিল অফ এন্ট্রি সাবমিট করা সম্ভব হচ্ছিল না। সেই সাথে পণ্যের পরীক্ষা, শুল্কায়ন এবং আউটপাস কোনোটাই করা যায়নি গত দুই দিনে। কাঁচামরিচ এবং আদা আমদানি হলেও ম্যানুয়াল পদ্ধতিতে তা খালাস করা যায়নি। আমদানিকারকরা বলছেন যে সার্ভার জটিলতার কারণে গত দুই দিনে মালামাল খালাসে বিলম্ব হওয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছেন পচনশীল পণ্যের আমদানিকারকরা। 6 মাস পর হিলি স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রফতানি শুরু হয়েছে। পাঠানো হচ্ছে ম্যাঙ্গো জুস। সীমান্তের ওপারে পরীক্ষাগার বা না থাকায় আটকে গেছে সুপারি পাঠানোর কার্যক্রম। বাতিল করা হয়েছে সেখানে bill of entry. Rice bran তেল রফতানি নিয়ে বিড়ম্বনায় পড়েছেন ব্যবসায়ীরা।
সর্বশেষ গত ১৬ জানুয়ারি হিলি স্থলবন্দর দিয়ে অপরিশোধিত রাইস ব্র্যান তেল রফতানি হয় ভারতে। এরপর ২৫% রেগুলেটরি ট্যাক্স আরোপে এই তেলের রফতানি বন্ধ হয়ে যায়। সম্প্রতি ১১,৬৫০ কেজি ম্যাঙ্গো জুস ভারতে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে ৪টি চালান পাঠানো হয়েছে। ৬ মাস পর রফতানি বাণিজ্য শুরু হওয়াতে আশার আলো দেখছেন বন্দর সংশ্লিষ্টরা।
একটা বন্দর এবং কাস্টমস এখানে অনেক দিন ধরে ধরেন রপ্তানি ছিল না, হঠাৎ করে আজকে রপ্তানি হচ্ছে। এটা আমাদের জন্য একটা আশার বাণী আর কি, যে এতে রপ্তানির মাধ্যমে আমাদের অর্থনৈতিক চাকা সচল হবে।
দেশের দ্বিতীয় বৃহত্তম এই স্থলবন্দর দিয়ে ভারত থেকে নিত্যপণ্য আমদানি হয়। বাংলাদেশ থেকে ঝুট কাপড়, প্লাস্টিকের ক্যারেট, রাইস ব্র্যান তেল সহ বিভিন্ন ধরনের পণ্য রফতানি হতো। কিন্তু পণ্য আমদানিতে ভারতীয় ব্যবসায়ীদের অনীহার কারণে রফতানির পরিমাণ দিন দিন কমে আসছে।
যে পরিমাণ আমাদের ইম্পোর্ট হতো সেম পরিমাণ আমাদের এক্সপোর্টও হইতো। দীর্ঘ 6 মাস পর আমাদের আবার এক্সপোর্ট শুরু হয়েছে। আমরা আজকে ম্যাঙ্গো জুস আমরা এক্সপোর্ট করছি।
এক সময় এই হিলি শুল্ক বন্দর হতে চিটাগুড়, পাট এবং চিপস অনেক পণ্য রপ্তানি হতো, কিন্তু অনেক দীর্ঘদিন বন্ধ থাকার পর ইদানিংকালে আবার রপ্তানি শুরু হয়েছে।
বিগত সময় কদিন ধরে রপ্তানিটা হচ্ছে, এই ধারা যদি অব্যাহত রাখতে হয় তাহলে বাংলাদেশ সরকার বা ইন্ডিয়ান সরকারের সঙ্গে আলোচনায় এটা সমন্বয় করে এবং আন্তরিকতার মধ্য দিয়েই এই ধারা অব্যাহত রাখা সম্ভব।
রফতানির উদ্দেশ্যে ২৯ টন সুপারি হিলি বন্দরে আনা হলেও সীমান্তের ওপারে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা না থাকায় বিল অফ এন্ট্রি দাখিল করেও তা বাতিল করা হয়েছে। অন্যদিকে ১,২৬,০০০ মার্কিন ডলার মূল্যের ১২০ টন অপরিশোধিত রাইস ব্র্যান তেল রফতানির অপেক্ষায় বন্দরে আটকা পড়ে আছে।
সম্প্রতি সরকার রাইস ব্রান ক্রুড অয়েল রপ্তানিকে একটি মানে সত্ত্বযুক্ত পণ্যে অন্তর্ভুক্ত করেছেন রপ্তানির ক্ষেত্রে। তো সেই সত্ত্ব প্রতিপালন হয়েছে কি না এ ব্যাপারে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে একটি পত্র প্রেরণ করেছি। বাণিজ্য মন্ত্রণালয়ের পত্র ভিত্তিপত্র পাওয়ার সাপেক্ষে আমরা সেই পণ্য চালানটির পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে পারবো।
হিলি স্থলবন্দরে আমদানির পাশাপাশি রফতানি বাণিজ্য সম্প্রসারণে সরকারের সহযোগিতা চেয়েছেন ব্যবসায়ীরা। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
দর্শক, এই পর্যায়ে সময় হলো প্রবাসী বাংলাদেশে আবার একটি বিরতি নিবার, আমাদের সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ দেখছেন প্রবাসে বাংলাদেশে। সিরিজের তৃতীয় এবং শেষ টি-20 খেলতে কলম্বোতে পৌঁছেছে বাংলাদেশ দল। সোমবার বেলা 3টার দিকে টিম হোটেলে পৌঁছান লিটন মিরাজরা। মঙ্গলবার দুপুর 2টায় অনুশীলন করবে টিম টাইগার্স। এরপর বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে সিরিজ নির্ধারণী ম্যাচে লঙ্কানদের মুখোমুখি হবে টাইগাররা।
ডাম্বুলার সুখস্মৃতি নিয়ে কলম্বোতে পা রাখল বাংলাদেশ দল। স্থানীয় সময় সকাল 11টায় রওনা হয়ে বেলা 3টার দিকে টিম হোটেলে পৌঁছায় দলকে বহনকারী টিম বাস। সিরিজ সমতায় ফিরিয়ে জাকের আলী অনিক, তানজিম সাকিব, তানজিদ তামিমরা এখন ফুরফুরে মেজাজে। কিছুটা স্বস্তিতেই যেন আছে অধিনায়ক লিটন দাসও। 13 ইনিংসে ব্যর্থতার পর 50 পাওয়ার ম্যাচে যে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছেন টাইগার অধিনায়ক। ক্যামেরার লেন্সে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আগের দিন অনুশীলনের সময় বলেছিলেন, দলে আত্মবিশ্বাস ফেরাতে বড্ড প্রয়োজন ডাম্বুলার জয়। সেই কাঙ্ক্ষিত জয় পেয়ে এবার দেশে ফিরছেন তিনি। শেষ টি-20-র আগে মঙ্গলবারই দেশে ফিরতে পারেন প্রধান নির্বাচক। এদিকে সোমবার বিশ্রাম নিয়ে মঙ্গলবার তপ্ত গরমে দুপুর 2টায় অনুশীলন করবে টাইগাররা। বাংলাদেশের পর বিকেলে অনুশীলন আছে লঙ্কানদেরও। ক্যান্ডিতে প্রথম টি-20তে ভরাডুবির পর দ্বিতীয় ম্যাচে এসে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে লিটন দাসের দল। টেস্ট ও ওয়ানডে সিরিজ পরাজয়ের পর টি-20 সিরিজ জয়ের প্রত্যয় টাইগারদের। হতশ্রী পারফরমেন্সের পর কিছুটা ব্যাকফুটে যে আছে লঙ্কানরা, নিশ্চয়ই সেই সুযোগটা কাজে লাগিয়ে সিরিজ নিজেদের করে নিতে চাইবে বাংলাদেশ দল। সিরিজ জয়ের স্বপ্ন রঙিন করে কলম্বোতে বাংলাদেশ দল। ডাম্বুলায় প্রথমবার টি-20 খেল। সিরিজ জয়ের স্বপ্ন রঙিন করে কলম্বোতে বাংলাদেশ দল। ডাম্বুলায় প্রথমবার টি-20 খেলতে নেমে জয় নিয়ে কিছুটা স্বস্তিতেই টিম টাইগার্স। এবার চোখ সিরিজ জয়। শেষ ম্যাচে কি ভাগ্যটা সাথে থাকবে বাংলাদেশের? সেই উত্তরটা মিলবে প্রেমাদাসায়। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, কলম্বো, শ্রীলঙ্কা।
সাফ অ-20 নারী চ্যাম্পিয়নশিপের খবর। আসলে নিজেদের তৃতীয় ম্যাচে আজ ভুটানের বিপক্ষে লড়বে স্বাগতিক বাংলাদেশ। কিংস অ্যারেনায় ম্যাচ শুরু হবে বিকেল 3টায়। রোববার নেপালের বিপক্ষে শ্বাসরুদ্ধকর জয়ের পরদিন কোনো অনুশীলন করেননি পিটার বাটলার শিষ্যরা। হোটেলে রিকভারি সেশন করেছে আফাইদা খন্দকারের দল। সুইমিং এবং হালকা জিম সেশনে দিন পার করেছেন ফুটবলাররা। শ্রীলঙ্কার বিপক্ষে ৯-১ গোলের দাপটে জয় নিয়ে আসর শুরুর পর নেপালের বিপক্ষে দিতে হয়েছে কঠিন পরীক্ষা। রাউন্ড রবিন লিগ পদ্ধতির এই আসরে ভুটানের বিপক্ষে জয় দিয়ে চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে যেতে চায় বাংলাদেশ। বিপরীতে নিজেদের প্রথম ম্যাচে নেপালের কাছে বড় হারের পর শ্রীলঙ্কার বিপক্ষে ৫-০ গোলের জয় টেবিলের ৩ নম্বরে অবস্থান ভুটানের।
নেপালের সাথে ম্যাচটা জিতছি, আল্লাহর রহমতে আমরা যেটা চাইছি সেটাই হয়েছে। আমরা হচ্ছে রিকভারি সেশন করছি সুইমিং পুলে, তো সবাই একটু এনজয় করছি সুইমিংয়ে। কোচ আমাদের সাথে বসে কথা বলবে, তার প্ল্যান সেটা আমাদেরকে বলবে, আমরা সেভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।